আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? কয়েকটা গাছ এলোভেরা গাছের চারা নিয়ে আসছিলাম, তো ভাবলাম যে ওগুলোর একটু Grafting করি। তো প্রথম হচ্ছে মাটি নিয়ে নিলাম, আর পাশাপাশি এটা হচ্ছে কোকোপিট। কোকোপিট আগেও দিছিলাম, এখন জাস্ট একটুখানি দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিলেই হবে। এটা হচ্ছে ভালো করে মিক্স করে নেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, কেননা মাটি যদি চাক থাকে তাহলে হচ্ছে গাছের শিকড় বের হতে একটু সমস্যা হয়, যাতে মাটিগুলো উর্বর থাকে এই জন্য ভালো করে মিক্স করে নিতে হয়। দেন আমি হচ্ছে মাটিগুলোকে টব কিনে নিয়ে আসলে এটা হচ্ছিল একটা বাটি, তো ওটার ভিতরে নিয়ে নিচ্ছিলাম। মাটিগুলো খুব একটা চেপে দেওয়া যাবে না, উর্বর রাখতে হবে যাতে করে গাছের শিকড়টা খুব স্মুথলি বের হতে পারে, এই আর কি। তো আমি হচ্ছে হাত দিয়েই মাঝখানে একটু ফুটো করে নিচ্ছিলাম যাতে করে গাছটা দিয়ে দেওয়া যায়। এগুলো হচ্ছিল এলোভেরার চালা, আচ্ছা চারা। এলোভেরা আসলে খুব সহজেই মরে না, অনেকদিন বাঁচে এরা। আর এরা হচ্ছে বৃদ্ধি হয় খুব স্লোলি বৃদ্ধি হয় এরা। এটা অনেকগুলো শিকড় আছে এটাতে, হ্যাঁ এটা মরে যাওয়ার সম্ভাবনা একেবারেই জিরো পার্সেন্ট বললেই হয়। তো এটাকে হচ্ছে টপটা আর একটু গভীর হলে ভালো হইতো, কিন্তু এটা খুব একটা গভীর না। আর এলোভেরার জন্য হচ্ছে টপগুলো একটু গভীর হয়, আমার কাছে এটাই আছে বিধায় আমি এটা ইউজ করছি। আপনারা যারা হচ্ছে এলোভেরার চারা আপনাদের বাগানে লাগাবেন তখন হচ্ছে একটু গভীর দেখে টবগুলো নেবেন, যাতে করে গাছের শিকড়টা নিচের দিকে স্মুথলি যাইতে পারে। আর এলোভেরার শিকড়গুলো হচ্ছে সোজা নিচের দিকেই যায়। একটু পানি দিয়ে নিচ্ছিলাম, খুব একটা বেশি দেওয়া যাবে না, বাট প্রথমবার একটু বেশি দিলেই ভালো, কেননা মাটি সবগুলাই হচ্ছে একেবারে শুকনো থাকে। সেকেন্ড থেকে হচ্ছে এত অতিরিক্ত পানি দেওয়া লাগবে না, জাস্ট হালকা দিলেই হবে। আমি এটাতে আরেকটু মাটি দিয়ে নিচ্ছিলাম, মাটি আরেকটু দিলে ভালো হবে, তাই মাটি দিয়ে নিচ্ছিলাম একটু। আর গাছটাকে চেষ্টা করবেন সোজা করে বসানোর জন্য, যাতে করে পরবর্তীতে গাছটা বাঁকা হয়ে বড় না হয়। এখন যদি গাছটাকে সোজা করে দেন তাহলে গাছটা পরবর্তীতেও সোজাই থাকবে। এটা ছিল হচ্ছে প্রথমটা, দেন আরও দুই তিনটা চারা আছে ওগুলাকেও নিব। আর এটা ছিল হচ্ছে একটা ট্রান্সপারেন্ট একটা জারের মতো ছোট, বাট জিনিসটা খুবই ইন্টারেস্টিং, দেখতে সুন্দর। এটাও নিয়ে আসছিলাম আমি। তো এটাতে মাটি দিয়ে নিচ্ছিলাম। এটাতে দিব হচ্ছে কি যেন একটা গাছ, আমার নামটা খুব মনে নাই, কিন্তু গাছটা খুব প্রসিদ্ধ একটা গাছ। অ্যান্ড হচ্ছে ওটা খুব সহজে মারা যায় না। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কেউ চিনলে কমেন্টে জানাবেন। এটাতে মেবি ফুল ফুটে না, এটা শুধু গাছটাই অনেক সুন্দর। আমি আনছিলাম হচ্ছে আরও একদিন আগে, একটু পাতাটা একটু হচ্ছে ওল্ড হয়ে গেছে। তো দেখছিলাম যে হচ্ছে গাছ লাগানোর পরে আবার ওটা ঠিক হয়ে গেছিলো। এটা তো একটু পানি দিয়ে নিচ্ছিলাম, পানি খুব একটা দেওয়া যাবে না। এটা তো একটু মাটি দিয়ে নিব হালকা। এটার জন্য হচ্ছে টব আর একটু বড় লাগে, তো আমার কাছে আপাতত এটাই ছিল, তাই আমি এটা ইউজ করলাম। আর আপনারা হচ্ছে এত ছোট টব আসলে ইউজ করবেন না, কেননা গাছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি অবশ্য দরকার থাকে, এই আর কি। আর আমার কাছে গাছটা ইন্টারেস্টিং মনে হলো ছোটোখাটো, এই জন্য এইখানেই দিলাম আপাতত। আর আপনারা আপনাদের গাছে হচ্ছে প্রথম যখন গাছ লাগাবেন তখন হচ্ছে আপনারা চেষ্টা করবেন গাছের মাটির সাথে একটু কোকোপিট দিতে, প্লাস হচ্ছে একটু গোবর সার, যেটাকে আমরা জৈব সার বলি, ওটা একটু ইউজ করতে চেষ্টা করবেন। আর হচ্ছে মাটি, এই তিনটা সংমিশ্রণ হচ্ছে গাছটা প্রথমে দিবেন। আমি হচ্ছে এখানে আরও একটা এলোভেরার চারা লাগাবো, তাই হচ্ছে মাটি দিয়ে নিচ্ছিলাম বাটির মধ্যে। তিনটে এলোভেরার চারা ছিল। আর পাশ পিছনে যে একটা গোলাপ গাছ দেখতে পাচ্ছেন, ওটা আসলে আমি জাস্ট আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা বাগান করব, তো ওই প্রথম হচ্ছে আমার বাগানের প্রথম গাছ এটা নিয়ে আসি। আসলে আমার আমার লোকেশন হচ্ছে ঢাকাতে, তো তো এখানে তো আসলে ওভাবে মাটিতে করা সম্ভব হয় না। তো ভাবলাম যে বাসার বারান্দায় প্লাস হচ্ছে ছাদে গাছগুলো লাগাবো। তো আমি আস্তে আস্তে হচ্ছে গাছ কিনতেছিলাম। তো প্রথম হচ্ছে একটা গোলাপ গাছ প্লাস আরও একটা মরিচ গাছ কিনছিলাম। মরিচ গাছটা হচ্ছে ব্যালকনিতে আছে, এই আর কি। এই গাছটা মেবি একটু বাঁকা হয়েছিল, এটা আসলে গোড়া থেকে হচ্ছে একটু বাঁকা ছিল।
তো আমি ভালো মতো যথেষ্ট পরিমাণ সোজা করে দেওয়ার ট্রাই করছিলাম। আর পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন ওটার আসলে একটা ফুল যখন কিনে আনছিলাম তখনই ফোটা ছিল। আর পাশের যে ছোট একটা কলি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একেবারেই একদম ছোট ছিল, বাট এটা হচ্ছে আস্তে আস্তে বড় হয়ে গেছে। ওটাকেও আমি Grafting করব খুব শীঘ্রই। টব নিয়ে আসতে হবে, টব নিয়ে এসে দেন হচ্ছে ওটাকেও হচ্ছে Grafting করব ভালো মতো। ওটার ভিডিও আপনাদেরকে দিব, ভিডিও যদি চান অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর আপনাদের যদি কারো মতামত থাকে আমার জন্য তাহলে সেটা অবশ্যই জানাবেন, এতে করে আমিও শিখতে পারবো।